Sweety কী খেয়ে সকালে স্কুলে যায় চলুন দেখায়। তো টবের মধ্যে যে কলমি শাক লাগিয়েছিলাম আমি ছোটো ছোটো এই যে গ্লাসগুলোতে, সে অনেকটা কলমি শাক হয়েছে দেখুন। তো এক মুঠো মতো ওর জন্য আমি কলমি শাক তুলে নিচ্ছি। সকালবেলা ওকে ভাতের মধ্যে দিয়ে সিটি মেরে দেবো আমি।
ছাড়ো।
প্রেশার কুকারে সমস্ত সবজি দিয়ে আর এই শাকটা ধুয়ে ভালো করে আমি দিয়ে দিলাম। আলু, একটু ঢ্যাঁড়স, একটু পেঁপে আর এই শাকগুলো ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম।
হ্যাঁ, দিয়ে দিয়েছে তো।
আর দেবো গোবিন্দভোগ চাল। এই গোবিন্দভোগ চালটা 50 গ্রাম মতো ভালো করে আমি জল দিয়ে ধুয়ে প্রেশার কুকারের মধ্যে দিয়ে আর সিটি মেরে দেবো। এই খিচুড়ির মতো যে করে দেবো, এইটাই কিন্তু প্রতিদিন ও স্কুলে খেয়ে যায়। তো সমস্ত রকম সবজি দিয়ে এরকম একটা হেলদি খাবার বাচ্চাদের সকালবেলা দেওয়াও ভালো। আর আপনারাও যারা সকালবেলা এরকম খেতে চান তো এরকম হালকা করে খেতে পারেন। তো এটা Sweety আজকে খেয়ে আজকে স্কুলে যাবে। গোবিন্দভোগ চাল আমি ধুয়ে দিয়ে দিয়েছি। প্রেশার কুকারে ফটাফট 3টে সিটি মারবো, মেরে আধ ঘন্টা কি 10 মিনিট মতো রেখে দেবো। দিয়ে ওকে পরে ঘি দিয়ে আমি খেতে দেবো। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।